NIA के हित में बोल रहे हैं ना कि कोई मीटिंग नहीं हुआ था। उनको बस इतना कहना चाहता हूं कि मीटिंग का आप छोड़ दो, आपके हाथ में पैकेट था। बीजेपी का जो आदमी गया NIA का ऑफिसर के घर में, वो सफेद शर्ट पहन के हाथ में पैकेट लेके घुसा है और जब निकला है तो बिना पैकेट के निकला है। इसका हाई क्वालिटी फुटेज भी सुप्रीम कोर्ट में हम लोग देंगे। उसका हिम्मत है तो फिर उसको जो बोलना है वो कोर्ट में बोले।
একদম কোন প্যাকেট বেশ করেছে নিয়ে গেছে, যেখানে খুশি লোকে দোলের দিন মিষ্টি প্যাকেট নিয়ে যায়। আপনার যদি 10 প্যাকেট লাগে বলুন, আমরা পাঠিয়ে দিচ্ছি। জিতেন্দ্র তিওয়ারি নিয়ে গিয়ে নাহলে দিয়ে আসবে, এত মিষ্টি খেতে ইচ্ছে হয়েছে তো কি অসুবিধা আছে? প্যাকেট খুলে দেখবেন মিষ্টি আছে কি কি আছে, নিজে খেয়ে নেবেন দুটো, সুগার না থাকলে। আমাকে তৃণমূল কংগ্রেস এক কুচি ছবি দেখিয়ে দিক, এক কুচি ছবি যে NIA এর এসপি আর জিতেন্দ্র তিওয়ারি সামনে বসে টাকা লেনদেন করছেন, এক কুচি ছবি প্যাকেট লেনদেন করছেন, দেখিয়ে দিন, আপনি দেখিয়ে দিন এক কুচি ছবি। আরে বাপের বেটা শুনুন না, এতদিন তো বলছে সবাইকে বাপের বেটার চ্যালেঞ্জ দেয়, আমি বলছি আপনাকে আপনি দেখিয়ে দিন, রাজনীতি ছেড়ে দিয়ে চলে যাব, এক কুচি ছবি দেখিয়ে দিন। গল্প হচ্ছে সব, সন্ধ্যাবেলা থেকে ইলেকশন কমিশনের সামনে নাটক, আপনাদের লড়বার ক্ষমতা নেই। আরে লোক হচ্ছে না সবাই, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ভয় পেয়েছে, তাই এসব যাত্রাপালা নতুন শুরু হয়েছে।
बीजेपी ভীত সন্ত্রস্ত, বিজেপি ভয় পাচ্ছে, বিজেপি মানুষের উপর আস্থা রাখতে পারছে না, বিজেপি মানুষকে ভয় পাচ্ছে বলেই এই কাজগুলো করছে। নাহলে গণতন্ত্রের উৎসবে আপনি গণতন্ত্রকে কেন হত্যা করবেন?
দেখুন, আমরা ভয় পাই, যারা মানুষ খুন করেন তাদের আমরা ভয় পাই, যারা গতকাল সরিষাতে আমার কর্মীদের বাড়ি জ্বালিয়ে দিয়েছেন আমি তাদের ভয় পাই, যারা অত্যাচার করেন, যারা 5 বছর ক্ষমতায় থাকবার পরেও কাজ করেছি কাজ করেছি বলার পরেও পুলিশকে নামিয়ে আমার 17 জন কর্মীকে 41-এ নোটিশ পাঠান, আমার 150 জন কর্মীকে ঘর ছাড়া করে দেন, আমার প্রায় 200 জন নেতাকে এলাকা ছাড়া করতে হয়, তাদেরকে আমরা ভয় পাই। তাদেরকে রেখে সুস্থ নির্বাচনী পরিবেশ নেই, নির্বাচন করার পসিবিলিটি নেই, ফলে ভয় পাবো না। এই জঙ্গল রাজে জঙ্গলের জীবজন্তুদের দেখে সভ্য ভদ্র মানুষেরা আতঙ্কিত হবে, এটাই তো স্বাভাবিক। কারণ ওনারাই তো বলছেন ওদের ব্র্যান্ড হচ্ছে গর্জন হচ্ছে। গর্জন কোথায় হয়? জঙ্গলে হয়। জঙ্গলে কোনো মানুষ থাকে? জঙ্গল রাজ তৈরি করেছেন ওনারা, তৃণমূল কংগ্রেস, সেখানে তারা গর্জন করছেন। সাধারণ আমরা মানুষ, আমরা আতঙ্কিত হচ্ছি।
গণতন্ত্রের সবথেকে বড় উৎসব হচ্ছে নির্বাচন, এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণতন্ত্রের উৎসবে গণতন্ত্রকে হত্যা করাই হচ্ছে নির্বাচন কমিশনের একমাত্র কাজ এবং বিজেপির একমাত্র কাজ। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
উৎসব আছে, একটা রাজনৈতিক দল বলছে গর্জন হচ্ছে, গর্জন হচ্ছে। আরে ভাই, গর্জন কোথায় হয়? যেখানে জঙ্গল রাজ থাকে, যেখানে জঙ্গলের পরিবেশ থাকে, সেখানেই তো গর্জন হয়। তৃণমূল কংগ্রেসের ব্র্যান্ড গর্জন হচ্ছে। গর্জন কোথায় হচ্ছে? আজকে জঙ্গল রাজ আছে বলে। সরিষাতে আপনি জানেন গতকাল কি হয়েছে? লোকেরা গেরুয়া পোশাক পরে গেরুয়া আবির খেলে রাস্তায় বেরিয়েছিল, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে পুলিশ। রাতের অন্ধকারে আপনারা সিসিটিভি ফুটেজে দেখবেন, রাতের অন্ধকারে ঢুকছে পুলিশ, পুলিশের পর পুলিশ বাহিনী ঢুকে তাড়াচ্ছে কাকে? আমার মন্ডল প্রেসিডেন্টকে।
আমার 11 জন হচ্ছে ওখানকার নেতা ঘর ছাড়া, আমার 6 জন মন্ডল প্রেসিডেন্টের বাড়িতে অ্যাটাক।
বিজেপি তো সব জায়গায় বলছে আপ কি বার 400 পার, আপনি বলছেন 200 পার করবে, তার মানে আপনারা নিজেরাই বিশ্বাস করছেন না যে বিজেপি নিজে তাদের কর্মীদের কাছে যে টার্গেটটা সেটা সেট করেছে সেটাও একটা জুমলা। যে বিজেপি 200 পার করবে কি করবে না তো মানুষ ঠিক করবে, আর মানুষের উপর এরা আস্থা রাখতে পারছে না বলেই এই কাজগুলো করছে।
আমরা ব্যর্থ, কারণ আপনারা কাউন্টিংটা লুটেছেন, আমরা আটকাতে পারিনি। এবার কাউন্টিংটা লোটা আটকাবো, সেই জন্য ভয় পেয়েছেন, সেই জন্য আতঙ্কিত হয়েছেন, সেই জন্য বুঝতে পেরেছেন যে আমাদের সংখ্যা দেখবার পর ওদের ব্লাড প্রেশার বেড়ে যাবে। 200 কি পার করবো না। দেখুন, আমরা 3টে সিটে ছিলাম, সেখান থেকে আমরা এখানে 75টাতে পৌঁছেছি। 2.5 কোটি মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, আমরা ঘাড়ে নিঃশ্বাস ফেলছি, এটাতে আতঙ্কিত হয়ে পড়েছেন।
2021-এ বিজেপির যা পরিণতি বাংলায় হয়েছিল এর থেকে খারাপ পরিণতি আগামী 4ই জুন যখন ফল বাক্স খুলবে তখন দেখতে পাবে।
ফল বেরোনোর পর কথা হবে, প্যাকেট প্যাকেট মিষ্টি পাঠাবো, চাপ নেবেন না।
ফল বাক্স যখন খুলবে তখন বুঝতে পারবেন, তখন টের পাবেন।
তখন খুঁজে পাওয়া যাবে না, তখন তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। তৃণমূল তখন বলবে আমাদের ব্লাড সুগার, মিষ্টি খাই না, মিষ্টি রেডি করছি পাঠাবো।
একদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করলেন, রাজভবনে গেলেন, সঙ্গে সঙ্গে NIA এর যিনি এসপি তাকে সরিয়ে দেওয়া হলো। আমার সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পান্ডা, কথা বলবো। বলছি এতটা তৎপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, কি বলবেন? আপনারা তো হার মানলেন শেষে।
মানে কোথায় হার মেরেছি, কি হার মেরেছি ভাই? NIA এর উপর টার্গেটেড অ্যাটাক হয়েছে। NIA এর সরাসরি এই অ্যাটাককে সমর্থন যিনি করেছেন তিনি ভূপতিনগর থানার ওসি। ওসি কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে ক্ষমা চেয়েছেন, মানে কি? মানে দোষ প্রমাণিত। ওনার এসপির রিয়াকশন দেখুন, ওখানকার এসপি বলছেন যে আমাদেরকে জানিয়ে এসেছিল, NIA প্রপার প্রসেস অপারেট করেছে। একটা সেন্ট্রাল এজেন্সিকে টার্গেট করার this is a second attempt. একটা স্টেটে এই ধরনের জিনিস অপারেটেড হবে কেন? এখান থেকে তো স্পষ্ট হচ্ছে যে কি ঘটনা ঘটেছে এবং কেন্দ্রীয় সরকার যে কতটা সতর্ক, সক্রিয় এবং স্পেসিফিক্যালি অপারেট করছেন তার সব থেকে বড় প্রমাণ আপনারা দেখতে পেলেন। আপনার মনে হয় যে সরানো হয়েছে, তাকে ডেকে পাঠানো হয়েছে দিল্লিতে, তার কাছে জানা হবে কি ঘটনা ঘটেছে। এবং আমরা তো আজকে প্রশ্ন তুলছি যে আপনারা তার মানে সিনিয়র অফিসিয়ালসদের ওপর মনিটরিং বসিয়েছেন। একটা স্বাধীন দেশে যারা পদের অধিকারী রয়েছেন সেন্ট্রাল এজেন্সি, তাদের পেছনে জাসুস নিয়োগ করা হয়েছে রাজ্য সরকারের, তাই হচ্ছে, এবং সে ব্যাপারে তদন্ত হবে। ডায়মন্ড হারবারে এতদিন পরে এই জিনিস করতে হচ্ছে কেন? যিনি কাজ করেছেন, যিনি নিঃশব্দ বিপ্লব করেছেন, তাকে এই ধরনের তালিকা আপনাতে হচ্ছে কেন? তাকে সরাসরি পুলিশকে ব্যবহার করতে হচ্ছে কেন? তাকে বিরোধী দলের কর্মীকে আক্রমণ করতে হচ্ছে কেন? এই ব্যাপক সন্ত্রাস করতে হচ্ছে কেন? জাহাঙ্গীরদের মতো গুন্ডাদের ওপর, মুন্নাদের মতো গুন্ডাদের ওপর নির্ভর করতে হচ্ছে কেন? রাতের অন্ধকারে ভাই ভাই এটা কোন দেশ?
ভাই, এটা কোন দেশ? এখানে গেরুয়া পরা যাবে না, এখানে গেরুয়া আবির মাথা মাখা যাবে না। এটা কোন দেশ? আমি ইলেকশন কমিশনের কাছে জানতে চাই, কেন একজন 64 বছরের আমার একজন কার্যকর্তার বাবাকে তুলে নিয়ে গিয়ে গভীর রাতে তার বাবা এবং মাকে রাতভর থানায় বসিয়ে রাখা হবে? কি এমন তদন্ত? এবং তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়নি। রাত্রেবেলা হচ্ছে 7টার সময় একটু আগে তাদেরকে রিলিজ করেছে, তারপরে আবার ডেকে পাঠিয়েছে। এটা কি হচ্ছে আমি জানতে চাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন গণতন্ত্রের উৎসবে গণতন্ত্র
পুলিশি রাজ চলছে, উৎসব নেই এখানে, পুলিশি রাজ।
আপনারা লুট করছেন গণতন্ত্র।
দেখো, লুট তো পঞ্চায়েত থেকে হচ্ছে। প্রথম লুট হবে ব্যালট পেপার লুট হয়ে গেল, তারপরে ব্যালট বক্স লুট হয়ে গেল, তারপর হচ্ছে প্রার্থী লুট হয়ে গেল, তারপর প্রার্থীর হচ্ছে পোলিং এজেন্টের ওই সমস্ত কাগজপত্র লুট। শুনুন না, লেটেস্ট লেটেস্ট লেটেস্ট।
নির্বাচনের আগে এসব
তারপর আপনি নির্বাচনে জিতলেন, জেতবার পর আপনার হচ্ছে অফিসিয়াল সার্টিফিকেট লুট হয়ে যাবে। তারপর দেখবেন বিডিওর কাছ থেকে বিডিওর পেন পর্যন্ত লুট হয়ে যাবে। আপনারা দেখেননি বাংলাতে তো হয়েছে, লোকে ব্যালট বা পেন নিয়ে তৃণমূলের নেতা খাচ্ছে, বলছে ব্যালট পেপার খেয়ে নে, তাহলে আর ব্যালট পেপার বার করা যাবে না। এই পরিস্থিতি রয়েছে এখানে, কাউন্টিং পর্যন্ত লুট হয়। এখানে একটা ভোট উৎসবের মানে ভোট লুট উৎসব হয়। আরে দেখুন, ডায়মন্ড হারবারের নির্বাচন করানোর মতো এনারা পরিবেশ রাখছেন না।
ডায়মন্ড হারবারে
আমরা তো দায়িত্ব নিয়ে বলছি, আপনি সরিষাতে যান না, ঢুকতে দেবে না, চারিদিক অবরুদ্ধ করে দিয়েছে। ওখানে জাহাঙ্গীর বাহিনীর রাত চলছে, রাতের বেলা বাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে। ইয়ে কোন রাজ্য, এ কোন মডেল?
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে সব ধর্ম পালন হয়, তিনি বারবার করে বলছেন সব ধর্ম, আপনারাই ধর্ম বিদ্বেষী।
আরে ভাই যান না, ঘটনা ঘটেছে তো কালকে রাত থেকে, চলছে তো, আগুন জ্বলছে তো, কোনো নেই, কোনো রিয়াকশন নেই।
এমপির মুখে কোনো কথা নেই।
উনি যান না, উনি নিজে দেখে আসুন, মানুষ এলাকা ছাড়া। ওনার পুলিশ নেমে পড়েছেন নির্বাচন করতে।
তো মিটিং করছেন, ব্যস্ত আছেন।
ইমিডিয়েটলি ডায়মন্ড হারবারের রাজ্যে যে সমস্ত, আমি খারাপ শব্দ প্রয়োগ করতে চাই না, বিশিষ্ট পুলিশ অফিসাররা রয়েছেন, তাদেরকে সরানো উচিত। এদেরকে রেখে free and fair election possible নয় ইন ডায়মন্ড হারবার। আর তৈরি থাকুন, 24 ঘন্টার মধ্যে আসল ডায়মন্ড হারবারের ছবি বাংলার বুকে নিয়ে আসছি দেখানোর জন্য।
ওপেন কি চ্যালেঞ্জ?
24 ঘন্টার মধ্যে ডায়মন্ড হারবারের সন্ত্রাসের আসল ছবি আপনাদের সামনে নিয়ে আসবো, দেখবেন আর হতবাক হয়ে যাবেন।